নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, এখানে একটা নোটিশ সুপ্রিম কোর্টের তরফ থেকে আজই প্রকাশিত হয়েছে এবং নোটিশটা চারদিকে সার্কুলেট হচ্ছে। সেইখানে নোটিশের যে বিষয়বস্তু সেটা হচ্ছে ওবিসি সার্টিফিকেট আপগ্রেডেশন, ঠিক আছে, আপডেট আপডেশন করতে হবে। তার সাথে তোমাদের বাকি যে প্রসিডিওরগুলো আছে সমস্ত যে রান করার একটা এবং অন্যান্য যে রিক্রুটমেন্ট প্রসেস এবং ভর্তির ক্ষেত্রে কোনো রকম যাতে কোনো অসুবিধা না হয় সেই নিয়ে একটা নোটিশ, ঠিক আছে, প্রকাশিত হয়ে গেছে। এবং যে রিক্রুটমেন্টগুলো স্টপ ছিল সমস্ত রিক্রুটমেন্টের তরফ থেকে সুপ্রিম কোর্টের তরফ থেকে একটা ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে তিরিশ সাত দু হাজার পঁচিশ তারিখে, ঠিক আছে। এই নোটিশটা আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই বোঝা যাচ্ছে যে ওবিসি এর পর, ওবিসি মিটে যাওয়ার পর রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টের পর সুপ্রিম কোর্টে ওবিসি কেসে আপডেট মানে অর্ডারের পর রাজ্যের সমস্ত ডিপার্টমেন্ট কিন্তু এবার তৎপর, সমস্ত এক্সাম হবে এবং তার সাথে যেটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের বাকি যে এক্সামগুলো পেন্ডিং ছিল, ইন্ডিকেটিভ যে নোটিফিকেশান বের হওয়ার কথা ছিল সেই ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো কিন্তু এবার বের হয়ে পুরোপুরি নোটিশ কিন্তু প্রকাশিত হতে চলেছে। সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও, টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হয়নি link the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই আনে request to join our Telegram group, link the description, সবাই চেক আউট করে নিও, ঠিক আছে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে দেখতে পাচ্ছ তিরিশ তারিখে এই নোটিশটা প্রকাশিত হয়েছে। এখানে বলেছে Government of West Bengal backward class welfare department, backward ক্লাসের ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে প্রকাশিত হয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং ফোর্থ ফ্লোর, ঠিক আছে। এখানে বলা হয়েছে যে সমস্ত কাকে কাকে পাঠানো হয়েছে টু the যে সমস্তগুলো আছে এডিএম, ডিএম, তার সাথে হচ্ছে বিভিন্ন সাব ডিভিশনাল অফিসার, বিডিও, সমস্ত যে যারা আমাদের দায়িত্বে আছেন সমস্ত কিছু পাঠানো হয়েছে, ঠিক আছে। এখানে জয়েন্ট কমিশনার রিজার্ভেশন অ্যাডিশনাল সেক্রেটারির পক্ষ থেকে নোটিশ পাঠানো হয়েছে। কি বলা হয়েছে? Circulation of interim order of honourable Supreme Court of India dated আঠাশ সাত দু হাজার পঁচিশ তারিখে আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে তার ভিত্তিতে এই নোটিশ। এখানে একটা কথা বলা হয়েছে স্পষ্টতই, সেটা হচ্ছে sir or madam, I am directed to send you hereby to interim order of the honourable Supreme Court of India dated আঠাশ সাত দু হাজার পঁচিশ তারিখে স্পেশাল লিভ পিটিশন এত তারিখে ওয়ারেস one information circulation of concern kind of information, অর্থাৎ ওবিসি সার্টিফিকেট আপডেটেশন এবং বাকি রান করার জন্য এবার কিন্তু আদেশ এলো কোথার তরফ থেকে, Joint Commission for Reservation and Secretary Government of West বেঙ্গলের পক্ষ থেকে এই নোটিশটা কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। By the order of the Joint কমিশনের পক্ষ থেকে এই নোটিশটা প্রকাশিত হয়েছে। Your faithfully Joint Commission Reservation Additional, ঠিক আছে। কপি ফরওয়ার্ড কার কার কপিটা বলা হয়েছে সেটা হচ্ছে P S of Minister State, P S of Secretary, sir P S Secretary Backward Class of Welfare Department Government of West Bengal, Joint কমিশনের অ্যাডিশনাল সেক্রেটারির পক্ষ থেকে এটা কিন্তু বলা হয়েছে। অর্থাৎ এই নোটিশের যে মেন বিষয়বস্তু সেটা হলো এবার থেকে তোমাদের সমস্ত কাজগুলো প্রসিডিওর হবে। গতকাল রাত্রে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেটার যে টেন্টেটিভ ডেট ডাব্লিউপি কেপি যেটা তোমাদের এক্সাম হবে না বলে তোমরা ধরে নিয়েছিলে, সেটার যে মানে টেন্টেটিভ ডেট সেটা কিন্তু প্রকাশ করে দিয়েছে। সেটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি বা ইউটিউবে ভিডিও আপলোড আছে, তোমরা কিন্তু যেয়ে দেখে নিও। টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকে জয়েন হতে ভুলো না, কারণ ছোটো বড়ো আপডেটগুলো আমরা ওখানে প্রথম প্রোভাইড করে রাখছি। তার সাথে যে ইন্টারিম নোটিফিকেশনগুলো বের হওয়ার কথা সেটা হচ্ছে ডাব্লিউপিএসসি তরফ থেকে যে এন্ট্রি নোটিফিকেশনগুলো বের হওয়ার কথা ছিল সে পিএসসি তরফ থেকে এগুলোও কিন্তু আসতে চলেছে, এটাও তোমাদের আমি জানিয়ে রাখছি, ঠিক আছে। সুতরাং এই ব্যাপারগুলো তোমরা কিন্তু মাথায় রেখো, এরপর থেকে ব্যাক টু ব্যাক কিন্তু নোটিফিকেশান আসতে চলেছে। তোমরা কিন্তু এবার থেকে ভালো করে প্রস্তুতি নাও এবং যেগুলো বাকি ছিল টেন্টেটিভ, সেটা হতে পারে এসএসসি, পিএসসি বা কোর্ট এক্সামগুলো যেগুলো স্টপ হয়েছিল ওবিসি কেসের জন্য, সমস্ত কিছু কিন্তু এবার হতে চলেছে। সুতরাং নিজের প্রিপারেশনকে বুস্ট করো এবং নিজের হান্ড্রেড পার্সেন্ট দাও, কারণ এটা দেখতে পাচ্ছ circulation of interim order on Supreme Court যে আদেশ দিয়েছে তার তরফ থেকে এই নোটিশটা প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে নোটিশটা পাঠানো হয়েছে কোথা থেকে না দেখতে পাচ্ছ অ্যাডিশনাল সেক্রেটারি সমস্ত ডিপার্টমেন্টকে কিন্তু সেন্ড করে দিচ্ছে, কাকে কাকে পাঠানো হবে সেই বিষয়ে কিন্তু তারা মতানয়ন প্রকাশ করেছে। এবার তোমাদের পালা হচ্ছে দু হাজার তেইশের যেটা আপডেট পাচ্ছি, দু হাজার তেইশের প্রাইমারি টেটের রেজাল্ট পজিটিভ দেবে, তারপর দু হাজার বাইশের প্রাইমারি ইন্টারভিউ কিন্তু হতে চলেছে, দু হাজার বাইশের প্রাইমারি ইন্টারভিউ, এটাও তোমাদের কিন্তু সবার প্রথম আপডেট প্রকাশ করলাম। আর নতুন টেট নিয়ে রাজ্য খুব তৎপর, খুব শীঘ্রই দু হাজার চব্বিশের যে টেটটা হলো না, দু হাজার পঁচিশের নভেম্বর নাগাদ কিন্তু টেট হতে চলেছে, এই নিয়ে নোটিফিকেশনও খুব শীঘ্রই আসছে, মিলিয়ে নিও। Wish you all the best. আজকের ভিডিও কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে, thank you.